فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
সফররত অবস্থায় যানবাহনে অজু না থাকলে, অজু করার মতো কোনো ব্যবস্থা না থাকলে, সাথে পানি না থাকলে আমরা কিভাবে সালাত আদায় করতে পারি? তায়াম্মুম করে, খুব সহজ, তায়াম্মুম করে। কারণ আপনি বলেছেন আপনার অজুও নাই, অজু করার ব্যবস্থাও নাই, আবার পানিও নাই, তাহলে অজু করবেন কি করে? কোনো সুযোগ নাই। আপনি তায়াম্মুম করে পড়বেন যদি যানবাহন থামানোর কোনো সুযোগ না থাকে। যেমন আপনি প্লেনে থাকলেন, এখন প্লেন তো আর এখানে এয়ারপোর্ট ছাড়া থামতে পারবে না, তাইলে প্লেনের মধ্যে আছেন, তাহলে সেখানে পানিও নাই, তায়াম্মুম ছাড়ার কোনো উপায় নাই। আচ্ছা, আর যদি আপনি ট্রেনে থাকেন, ট্রেন সাধারণত আসলে এক জায়গায় থামিয়ে নামাজ পড়ার সুযোগ নেই। তবে আমি যতটুকু জানি মুসলিম দেশগুলোতে ট্রেনে সালাত পড়ার একটা জায়গা থাকে। বাস আপনার থামাচ্ছে না, বাসের মধ্যে তো সালাতের আলাদা জায়গা নেই, তাহলে আপনি তায়াম্মুম করে বসে সালাত পড়ে ফেলবেন যদি বাস না থামায়। আর যদি আপনি তাকে একটু রিকোয়েস্ট করে বলতে পারেন যে ভাই আমরা সালাত পড়ব, আমাদের সালাতের জন্য এক জায়গায় থামাবেন। আমরা দেখেছি যখনই কোনো বাসকে, দূরপাল্লার বাসকে এক জেলা থেকে আরেক জেলা যাওয়ার সময় যখনই বলি তারা থামায়। এখনও মুসলিম দেশে সেই আলহামদুলিল্লাহ সেই ক্যারেক্টারটা আছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ভাই বেরাদার বোন তারা নিজেরাই সালাতে অভ্যস্ত নয়, সুতরাং সালাতের জন্য থামান এটাও তো কেউ বলে না। আবার অনেককে নামাজি কিন্তু থামান এই কথা বলতে তার দ্বিধা, ভয়। কেন ভয়? আল্লাহু আলাম। কিন্তু আমরা বলবো যে থামিয়ে যদি সালাত পড়তে পারেন তাহলে তো পানি পাবেন, অজু করবেন, নামাজটা সুন্দর মতো হবে। আর যদি নিজের গাড়ি হয় তাহলে কিন্তু আর তায়াম্মুম করা যাবে না। আপনার নিজের গাড়ি, আর আপনি বলছেন আমার গাড়ির মধ্যে অজু করার ব্যবস্থা নাই, তো কারের মধ্যে কি অজু করার ব্যবস্থা থাকে? পানিও নাই, ধরলাম পানি নাই, এবং গাড়ি থামান সহজ, তাই না? গাড়ি থামিয়ে অজু করে সালাত পড়বেন, এই সময় তায়াম্মুম করা যাবে না। তায়াম্মুম কিভাবে করতে হয় এটা বলেছেন। তায়াম্মুমের জন্য একবার মাটিতে এভাবে হাত মারবেন, তারপরে ফুঁ দিবেন, হ্যাঁ, তারপরে আপনি উভয় হাত দিয়ে মুখমণ্ডল পুরো মাসে করবেন। এরপরে বাম হাতের এই যে কাফ তালু দিয়ে এর উপরিভাগ কবজি পর্যন্ত মাসে করবেন এবং ডান হাতের দিয়ে এভাবে মাসে করবেন, হয়ে গেল। এখানে আমাদের যে বইটা আছে ফিকহুত তাহারা, এই বইটি আমার ধারণা যে আপনারা অনেকে পেয়েছেন, কারণ এটা অনেক আগে ছাপানো হয়েছে। এটার দ্বিতীয় ইমপ্রেশনটাও এখন মার্কেটে আছে। এখানের 109 নম্বর পৃষ্ঠায় আমরা লিখে দিয়েছি কিভাবে তায়াম্মুম করতে হয়। আমরা এখানে বলেছি যেমন নিয়ত করবেন। প্রথমে নিয়তের স্থান হলো অন্তর, এটা বলা হয়েছে, তাই অন্তরে নিয়ত করবেন, নিয়ত মুখে উচ্চারণ করবেন না। নিয়ত করার পরে বিসমিল্লাহ বলবেন, এরপর দুই হাত জমিনের পবিত্র মাটির উপর একবার ফেলবেন, তারপর ফুঁ দিয়ে হাত পরিষ্কার করে উভয় হাত দিয়ে সম্পূর্ণ মুখমণ্ডল মাসে করবেন, তারপরে বাম হাতের তালু দিয়ে ডান হাতের পিঠ কবজি পর্যন্ত মাসে করবেন এবং ডান হাতের তালু দিয়ে বাম হাতের পিঠ কবজি পর্যন্ত মাসে করবেন। এটাই হচ্ছে তায়াম্মুম, ব্যাস হয়ে গেল, ভেরি ইজি। কোনো কোনো ফকিহ বলেছেন কবজির বদলে কনুই পর্যন্ত করতে হবে, এটা কারো কারো মত। বাট আমরা যেটা পাচ্ছি সহিহ আল বুখারীর হাদিসে 338 নম্বর হাদিসে, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্নামা কানা ইয়াকফিকা হাকাযা, তোমার জন্য এরকম করাটাই যথেষ্ট ছিল। এ কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়াম্মুমের প্র্যাকটিক্যাল দেখালেন। কি করলেন? ফাদারাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাফাইহি আল আরদা ওয়া নাফাখা ফীহিমা সুম্মা মাসাহা বিহিমা ওয়াজহাহু ওয়া কাফাইহি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত মাটিতে মারলেন, তারপর দুই হাতে ফুঁ দিলেন, ফুঁ দিয়ে বালুগুলোকে উড়িয়ে দিলেন, তারপর দুই হাত দ্বারা তার চেহারা ও উভয় হাত, উভয় কাফ, কাফ মানে কবজি পর্যন্ত হাত মাসেহ করলেন। এটা বুখারীর হাদিস। অতএব এভাবে করলে আমাদের জন্য যথেষ্ট হবে।